Family Ranna Ghar থেকে আমি পুষ্প। দেখুন আজকে আমি আপনাদের কত অসাধারণ একটা বেগুনের তেল বেগুন বানিয়েছি। খুব সুন্দর খেতে হয় তেল বেগুনটা। আপনি আমার এই রেসিপিটাকে আপনি ফলো করতে থাকুন। যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই তেল বেগুন দিয়ে শুধু ভাত এক থাল ভাত খেয়ে নিতে পারবেন, রুটি দিয়ে খুব ভালো লাগে। আপনারা আমার রেসিপিটা অবশ্যই ফলো করতে থাকুন। দেখুন আমি কিভাবে তেল বেগুনটা বানাচ্ছি। বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার বেগুনগুলোকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আমি বেগুনগুলোকে ভালো করে সমস্ত বেগুনগুলোকে ভেজে নেব। আমি খুব লম্বা করে করে বেগুনগুলো কেটেছি। তেল বেগুনের বেগুন এইভাবেই কাটতে হয়। বেগুনটা ভাজা হয়ে গেছে, ভাজা বেগুনটা এবার তুলে নিলাম। এইরকম করে সমস্ত বেগুনগুলো করে নেব। মিক্সির মধ্যে আমি রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এই যে গাছের সূর্যমুখী লঙ্কা হয়েছিল এই লঙ্কা দিয়ে দিচ্ছি। রসুন, পেঁয়াজ আর লঙ্কা পেস্ট করে নেবো ভালো করে। একটু রসা কষা হয় এটা, ওই কারণে আমি একটু লঙ্কাটা বেশি দিলাম। আর সব বেগুনগুলো এরকম লাল করে ভাজা হয়ে গেল। এবার রান্নাটা দেখাবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এইবার আমি কালো জিরেটা দেবো, ফোড়ন কালো জিরে দিলাম। এইবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি ফোড়ন। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। এবার টমেটো কাটা আছে দিয়ে দিলাম। তেল একটু কমে করতে হবে, কারণ বেগুনে ভাজার সময় ওতে প্রচণ্ড তেল চলে যায়, ওই জন্য একটু কড়াইতে তেলটা একটু কম দিতে হয়। একটু আন্দাজ মতো লবণ দিয়ে দেব। আপনার বেগুনের পরিমাণ অনুযায়ী আপনাকে আন্দাজ করে আপনাদের লবণটা দিতে হবে। পরিমাণ মতো হলুদ দিলাম। এতে রসুন, পেঁয়াজ আর লঙ্কাটা পেস্ট করে রেখেছি, সেটা ঢেলে দিলাম। খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে, প্রচুর সুন্দর করে ভাজতে হবে এটাকে। এতে কিন্তু আর বেশি মশলা কিচ্ছু চলবে না, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর কোনো মশলাই চলবে না এতে। মশলাটা দেখুন একবারে ভাজা হয়ে গেছে, একদম সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। সামান্য একটু জল দিলাম।
স্বাদ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম স্বাদ হয় যাতে। তেল বেগুনে একটু মিষ্টি দিতে হয়, আপনারা যদি পছন্দ না করেন দেবেন না, অনেকেই মিষ্টি পছন্দ করে না। তেল বেগুনটা ভাত দিয়েও ভালো লাগে, রুটি দিয়েও ভীষণ ভালো লাগে খেতে। তবে মশলা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, কোনো রকম গন্ধ যেন না আসে মশলা, কাঁচা মশলা। এবার আমি অল্প জল দেবো, বেশি নয়। এবার মশলাটা ফুটে উঠলে বেগুনটা দেবো। ফুটে উঠেছে আমার মশলাটা, এইবার আমি বেগুনগুলো ওর মধ্যে ছেড়ে দেবো একটা একটা করে। এবার শুকিয়ে এলে নামিয়ে নেবো। আমার তেল বেগুন কমপ্লিট হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি আমি। একদম কমপ্লিট।